সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বারবার কটাক্ষ করেছেন Kunal Ghosh, আর এবার বরফ গলাতে চায় পে চর্চা। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে চায়ের আমন্ত্রণে যাচ্ছেন Kunal Ghosh। সুদীপ বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন সন্ধে সাতটায় চা খেতে যাব। অনিচ্ছাকৃত ভুল, অফিসের ডেসপ্যাচ থেকে চিঠি পাঠাতে ভুল হয়েছে, ফোন করে জানিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, দাবি করেছেন Kunal Ghosh। সন্ধে সাতটায় কুণাল ঘোষের পৌঁছানোর কথা, এখনো তিনি পৌঁছেছেন কিনা আরো বিস্তারিত জানবো। আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য এই মুহূর্তে সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। সত্যজিৎ।
দেখো, এই মুহূর্তে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে থেকে কথা বলছি। ঠিক যেখানে আমি দাঁড়িয়ে আছি একদম সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি, সেই বাড়ির যে প্রবেশ পথ, সেই পথের সামনে দাঁড়িয়ে আছি, যেখানে আমরা দেখলাম এখনো পর্যন্ত কিন্তু Kunal Ghosh তিনি এসে পৌঁছননি, আর কিছুক্ষণের মধ্যেই তিনি পৌঁছবেন এমনটাই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যে একটু আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় নিজে বাইরে থেকে বাড়িতে ঢুকলেন এবং তিনি যেমনটা আমাদের সঙ্গে কথা বললেন, সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি যেমনটা জানালেন যে একসঙ্গে একই রাজনৈতিক দল করেন এমন দুজন একসঙ্গে চা খেতে কোনো অসুবিধে নেই। ঠিক কি প্রসঙ্গে এই কথা উঠছে তোমাকে বলে রাখি যে এর আগে তুমি যেমনটা বলছিলেন বলছিলে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন রকমের যে কটাক্ষ, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে যে Kunal Ghosh তার বাড়িতে আসার কথা বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে যখন প্রশ্ন করা হয় তিনি তখন স্পষ্ট জানিয়ে দেন যে আসতে তো কোনো অসুবিধা নেই এবং একসঙ্গে চা খেতেও তাদের কোনো অসুবিধা নেই। অর্থাৎ সেই প্রতীক্ষা চলছে এই মুহূর্তে। আর কিছুক্ষণের মধ্যেই Kunal Ghosh তিনি পৌঁছবেন এখানে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে আমি এই মুহূর্তে রয়েছি, যেখানে একটু আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন বাড়িতে ঢুকছিলেন তখন তিনি জানাচ্ছিলেন যা যেমনটা কথা বললেন যে তিনি অপেক্ষা করছেন Kunal Ghosh এলে একসঙ্গে চা খাবেন এবং এই সমস্ত বিষয়ে যে কথা হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
সত্যজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের অপর প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছে। অর্ণব, আমরা আগেও একাধিকবার দেখেছি যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বারবার কটাক্ষ করেছেন Kunal Ghosh, আর এবার কি তাহলে বরফ গলাতেই নিজের বাড়িতে চায়ের আমন্ত্রণ?
অবশ্যই দেখো, আজকে যখন আমরা দেখেছি যে তোমার এগারোটা থেকে এগারোটা থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে মিটিংয়ে ব্যস্ত ছিলেন। তিনি বেশ কি মিটিংটা মূলত করেছিলেন হচ্ছে সাত তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তর কলকাতায় যে পদযাত্রা রয়েছে তার উপরে এবং দশ তারিখ যে জনগর্জন সভা রয়েছে তার উপরে তিনি মূলত কাউন্সিলর এবং বড় চেয়ারম্যানদের নিয়ে তিনি আজকে বৈঠক করছিলেন দুপুর অবধি। অর্থাৎ আমরা যখন দেখেছি যে তাপস রায় তিনি গিয়েছিলেন হচ্ছে বিধানসভায়, সেই সময় কিন্তু এখানে বৈঠক করছিলেন। অন্যদিকে পরবর্তী সময় Kunal Ghosh তিনি যেরকমটা জানিয়েছিলেন যে চায়ের আমন্ত্রণ রয়েছে এবং নয়না বন্দ্যোপাধ্যায় যেটা জানিয়েছেন যে একটা পরিবার, সেই পরিবারের মধ্যে কেউ কটু কথা বলতেই পারেন, কিন্তু পরিবার একটাই এবং সেই পরিবার ভাঙবে না, এমনটা নয়না বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন এই চা খাওয়ার প্রসঙ্গে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে Kunal Ghosh কে Kunal Ghosh কে ফোন করেছিলেন এবং সেই অনুযায়ী Kunal Ghosh আজকে আসছেন চায়ের আমন্ত্রণে এবং সেই চায়ের আমন্ত্রণে Kunal Ghosh আসছেন। এর আগে বেশ কিছু বক্তব্য Kunal Ghosh রেখেছেন, এমনকি আমরা দেখেছি যে প্রথম দিন বক্তব্য রাখার পর দ্বিতীয় দিন যখন টালিগঞ্জেও গিয়েছেন, অরূপ বিশ্বাসের যে কর্মী সভা তাতেও যখন গিয়েছেন তখনও তার বক্তব্যে অনড়ই প্রায় ছিলেন হচ্ছে Kunal Ghosh. জমিদারির প্রসঙ্গ কখনো তুলেছেন, কখনো বলেছেন একই লোকের কেন জমিদারি থাকবে সেই প্রশ্ন তুলেছেন। তো এই ধরনের বিভিন্ন বক্তব্য কিন্তু Kunal Ghosh তুলেছেন এবং তারপরে শেষ পর্যন্ত আজকে একটা দেখা যাচ্ছে যে কোনো দৌত্যের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যে কারণে আজকে কিন্তু Kunal Ghosh আসছেন হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে Kunal Ghosh এবং তাপস রায় দুজনেই তোপ দেখেছিলেন, তার মধ্যে তাপস রায় ইতিমধ্যেই পদত্যাগ করেছেন এবং Kunal Ghosh হচ্ছে মুখপাত্রর পদ থেকে পদত্যাগ করেছিলেন। এবং সেই অনুযায়ী আজকে যেটা দেখা যাচ্ছে, আজকে Kunal Ghosh এর এখানে আসাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং তার আগে নয়না বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন যে একই পরিবার কেউ কটু কথা বলতে পারে কিন্তু পরিবার তাতে ভেঙে যায় না, সেদিক থেকে অর্থাৎ দুদিক থেকেই কিন্তু ইঙ্গিত রয়েছে একটা। এখন দেখার যে এই চায়ের বৈঠকে আলটিমেট কত দূর এগোয় এবং চায়ের স্বাদ ঠিক কতটা মিষ্টি থাকে সেটা কিন্তু সময় বলবে।
ধন্যবাদ অর্ণব।